আমি বিত্তবান চাই না বিবেকবান চাই ধর্মতলায় সভায় করা মমতার এই উক্তিকে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের আসানসোলের হটন রোডে মোড়ে ও বিসি মোর্চার উদ্যোগে আয়োজিত গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালনের ধর্না অনুষ্ঠানে যোগ দিয়ে দিলীপ বলেন দিদি এখন বিবেক খুঁজে বেড়াচ্ছেন আপনার বিবেকবান মানুষ কেমন তা পাশের জেলার কেষ্টকে দেখলেই বোঝা যায় সে এখন তিহার জেলে খাটছে আপনার বিবেকবান তো শেখ শাহজাহান ভাদু শেখ সাদ্দাম রাত শিক্ষামন্ত্রীও জেলে কত বড় বিবেক কটাক্ষ করেন দিলীপ ঘোষ আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রী ভাষণ তিনি প্রথম শুরু করলেন আমি বনবান চাই না আমি বিবেকবান চাই শুনতে খুব ভালো লাগে সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন উনি বোঝেন কিনা আমি জানি না বিবেকবান চাই আচ্ছা বুঝে দেখুন তো টিএমসির মধ্যে বিবেকবান বলে কোন পদার্থ আছে মমতা ব্যানার্জি থেকেই শুরু করুন আপনারা কথা ছেড়ে দিন বিবেকের কথা বলবেন বিবেক তো কোথায় থাকে জানিনা কার নাম সেও জানে একবার রাহুল গান্ধী বলছিলেন যে মোদী সব জায়গায় বলছে বিকাশ চাই বিকাশ চাই কে বিকাশ কার নাম বিকাশ সেইভাবে বিকাশ কোন লোক হবে আমার মনে হয় মমতা বিবেক বলে কাউকে খুঁজছেন বোধ একবার উনি বলেছিলেন বিবেক দা কে তো সেই বিবেক কে খুঁজছেন আমি বলি দিদি আপনার বিবেক কেমন লোক আমাদের পাশের জেলা বীরভূমে একজন ছিল সে এখন বিহারের ভাত খাচ্ছে কেষ্ট তার বিবেক দেখেছেন আপনারা যত চাল কর যত পেট্রোল পাম্প যত বাগান বাড়ি সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করেছে কিছু দরকার নেই দামি গাড়ি সব তার তার বিবেক বড় সব জিনিস তার নিজের মনে করে এই হচ্ছে বিবেক মানে উদাহরণ সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ শিক্ষামন্ত্রী তিনি এখন হাত কাটছেন জেলের শিক্ষামন্ত্রী জেলে কিরকম বিবেক দেখো কমপক্ষে শিক্ষামন্ত্রী তো বিবেকটা আমরা আশা করতে পারি এই হচ্ছে বিবেকের নমুনা এখানে মিডিয়ার বন্ধুরা আছেন

লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদীজি তিন লাখ টাকার বাড়ি গ্যাস লোন এক লাখ টাকার ড্রোন এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে কিন্তু মোদীজি কোটিপতি ছশো কোটির মালিক কাউকে বানাতে পারেননি এটা ওনার সফলতা নয় এটা বিফলতা মোদীজি কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন তার যে কাউন্সিলার চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলার সে কলকাতার নেই ছোট শহরে তাহলে এমপি কি হবে বিমানে চড়া হচ্ছে বিমান কেনার মতো পয়সাও আছে টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না আলমারির মাথায় খাটের তলায় আলমারির মধ্যে শুধু তাই নয় পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন তার তো কেউ নাই স্ত্রীও বেঁচে নেই কার জন্য টাকা রাখার জন্য সেই ঘরে দরজা যখন খোলা হলো গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হু হু করে পড়ছে এত টাকা বোনা যাচ্ছে না মেশিন নিয়ে আসা হয়েছে